আসসালামু আলাইকুম, আপনার জন্য নিয়ে আসছি পিওর সফট সিল্কের উপরে ওভারঅল গর্জিয়াস পাড় আঁচলের কাজ করা পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধাতে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। খুব রিজনেবল একটা প্রাইস থাকবে, আশা করি আপনাদের সবারই হাতের নাগালে, খুবই রিজনেবল প্রাইস। প্রথমেই শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। অনলাইন নাম্বার 01766828882। ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। প্রথমে আপনাদেরকে একটা ব্লু কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের দিকের অংশটা খুব সুন্দর, পাড়ের দিকে গর্জিয়াস কাজ করা আছে, গোল্ড প্লেটের জড়ি দিয়ে ওভারঅল এমব্রয়ডারি করা আছে, সাথে থাকতেছে স্টোন দিয়ে গর্জিয়াস কাজ করা। এটা দেখতেছেন পুরো আঁচল এবং এটা দেখতেছেন ওভারঅল বডির অংশটা খুব সুন্দর কাজ করা, বডিতে ছোট ছোট কাজ করা দেখতেছেন। আর পুরো শাড়িতে ওভারঅল ছোট ছোট কাজ করা আছে। আর পাটটা দেখতেছেন খুব সুন্দর গর্জিয়াস করা, সাথে কিন্তু ফিল করা থাকতেছে এখানে, এই যে পুরো শাড়িতেই পাড়ের দিকে ফিল করা থাকতেছে। আপনাদের যাদের এই ফিলটা ভালো লাগবে না তারা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা যদি বলেন তাৎক্ষণিক আমরা খুলে দিতে পারবো, কারণ অনেকের ফিলটা পছন্দ হয় না, সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা তাৎক্ষণিক খুলে দিতে পারবো। এখানে একটা মানে সুতো দিয়ে একটা মানে সেলাই করা আছে, এটা খুললেই ফিলটা সুন্দর থাকবে। আর এটা হচ্ছে কুচির অংশটা দেখায় দেন ভাই, এটা দেখতেছেন কুচির অংশটা সিমিলার কাজ করা আছে, হ্যাঁ পুরো কুচির অংশ এইটা। আর সাথে ব্লাউজ পিস পাচ্ছেন প্রত্যেকটা শাড়িতে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা বডিতে থাকবে আর পাড়ের দিকে ফিল থাকবে হাতে। কাপড়টা একেবারে সফট একটা কোয়ালিটির কাপড়, প্রাইসও খুব রিজনেবল থাকবে। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর কালার। এটা দেখবেন খুব সুন্দর একটা when colour, খুব সুন্দর একটা when colour. এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর সুন্দর। এইখানে কালার দেখতেছেন, এইখানে খুব সুন্দর গ্রিন কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার। প্রাইসটা থাকবে মাত্র 2900 টাকা। 2900 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।